Hello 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 hello, শুরু করবো।
ভাই কথা হবে না আজকে বাজাজ V15 only 60,000 টাকা দেয়া, শুধু 60, লিফান 68,000 টাকা, R15 75,000 টাকা, এই যে 90,000 টাকা 1 লাখ, 90,000 টাকা 1 লাখ, 90,000 টাকা আছে।
মাত্র 60, অনলি 90,
সবটাও কিন্তু একদম হাতের মুঠো, শুধু 90,000 টাকা। তিনটা SF bike, যাদের যে বাইকটা লাগবে সেই বাইকটা নিতে পারবেন শুধু 90,000 টাকা করে। 90 90 90। ভাই এই এফ নিতে পারবেন 70,000 টাকা, অনলি 65,000 টাকা এই ফেজার বাইকটা।
অনলি 70,
ভাই এদিকে দেখেন, এদিকে 65,000 টাকা, 60,000 টাকা এই বাইকটা আছে।
60,000-এ মাত্র 65।
আর কি 65,000 টাকা, অনলি 50,000 টাকা ভাই, ভাই অনলি 50,000 টাকা এই বাইকটা।
সাথে এক যোগ করতে হবে না, শুধু অনলি
না শুধু 50, শুধু 50,000, শুধু 50,000 টাকা, শুধু 65,000 টাকা, শুধু 60, 60, 60, এটা শুধু 60।
60।
জি
আচ্ছা, আজকে সর্বনিম্ন কয় টাকা বাইক আছে আজকে?
ভাই আজকে সর্বনিম্ন 30,000 টাকা বাইক আছে, 25,000 টাকা আছে মনে হয়। 25 টাকা আরটিআর,
25,000 30,000 টাকা বাইক আছে। RTR 25,000।
জি RTR 25,000 টাকা ভাইয়া,
আচ্ছা ভিউয়ার্স, আমরা কিন্তু চলে আসছি আপনাদের পছন্দের জায়গায়। যাদের বাজেট অল্প, মানে স্বপ্ন পূরণ হচ্ছে না, বাইক কিনতে পারতেছেন না, তারা কিন্তু চলে আসতে পারেন সম্রাট বাইক গ্যালারিতে। আর আজকে প্রচুর কালেকশন আছে, সবসময় থাকে। তবে সর্বনিম্ন 15 থেকে না ভাই, 25 থেকে, সর্বনিম্ন 25 থেকে শুরু করে যাদের বাজেট 1 লক্ষ টাকা, তাদেরকে রিকোয়েস্ট করবো আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রচুর কালেকশন আছে, সবগুলো আমরা দেখাবো।
25,000।
ভাই শুরুতে একটু লোকেশনটা বলে দিই।
ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক।
সম্রাট বাইক গ্যালারি। আচ্ছা, আমরা তাহলে আজকে শুরু করবো কোন দিক থেকে?
ভাই সেটাই ভাবতেছি কোন দিক থেকে শুরু করা যায়। এদিকে দেখেন, এদিকে থেকে শুরু করে ভার্সন 3 এবং তাছাড়া অনেক বাইক আছে। আজকে এই
ওই দিক থেকে শুরু করবেন। হ্যালো হ্যালো,
স্ট্রাইকার আছে 70,000, 70,000।
দাঁড়ান, ফ্রিকোয়েন্সিতে ঝামেলা হয়ে যায়, এতগুলো লাগাই। হ্যাঁ বলেন।
স্ট্রাইকার আছে 70,000, 70,000, 70, 70, 70।
70 70
ভাই 68 করে, শুধু 68 করে স্ট্রাইকার, 68, 68, 68, 68।
68 68,
হ্যাঁ ভাই এটা 19 আর 20-এর মডেল ভাই, 68 করে শুধু। ভাই এদিকে দেখেন, এদিকে আরো একটা টিভিএস মেট্রো প্লাস আছে 52,000, এটা 52,000, 52, ভাই 50 করে দিয়ে দিলাম আজকে।
শুধু 68, 52 52 50।
শুধু 50,000, শুধু 50,000, 50,000, 50,000, 50,000, ভার্সন 2 50,000, নাইটিটা ভার্সন 2 50,000, নাইটিটা ভার্সন 2।
কোনটা লাগবে?
ভাই শুধু 50,000, শুধু 50,000, শুধু 50,000। এইখানে আছে প্লাস শুধু 50,000 টাকা, এটাও 50,000 টাকা।
এটাও 50,000।
স্ট্রাইকার 65 করে যা দিয়ে দিলাম, শুধু 65 65 ভাই, 65 65।
65 65 65 65,
এটা 65 নাম্বার, এটা নাম্বার 65,000, এটা 50,000 টাকা, এটা 50,000 টাকা। নাইটিটা ভার্সন 2 50,000 টাকা, নাইটিটা ভার্সন 2 আর একটু 50,000 টাকা, নাইটিটা ভার্সন 2 আর একটু 50,000 টাকা। এদিকে আছে এই অ্যাপাচি হাইপার, এটা পেয়ে মাত্র 35,000 টাকা, অনলি 30,000 টাকা, 10 বছর নাম্বার, অনলি 28,000 টাকা ভাই, 25,000 টাকা অ্যাপাচি আরটিআর 25,000 টাকা, শুধু 25,000 টাকা।
অনলি 35, 30, মাত্র 25,000 টাকা। ওকে, সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাদেরকে কোন জায়গা থেকে দেখছেন এবং ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা।
ভাই আমার এখানে 25,000 টাকা নাইট পেপার গ্যারান্টি, এবং এইটাও আপনারা চালাইয়া যতদিন ইচ্ছা চালাবেন, চালায় মন ভরলে তারপর নিয়ে যাবেন।
আচ্ছা,
প্রয়োজনে লোক বাইকের জন্য কক্সবাজার থেকে ঘুরে এসে
কক্সবাজার থেকে ঘুরে এসে নেবে।
সাউন্ড কি ঠিক নাই?
আপনারা এই এতগুলা লাগালে সমস্যা হয় যায়। ঠিক আছে, হ্যালো হ্যালো, এই যে এখানে আমার এখানে আসছে ঠিকই পাচ্ছে, বাট আপনার ওখানে থাকলে লাইন পায় না। হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যালো, কথা কোন তো?
হ্যাঁ, সাউন্ড কি ঠিক আছে
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। দেখেন একটা লোকের গায়ের মধ্যে কি পরিমাণ দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা দশটা, মানে অভাব নাই।
ভাই? আরটিআর ভাই এটা বলবো 25,000 টাকা, শুধু 25,000।
25,000,
আরটিআর এটা 55,000 টাকা, অনলি 55, ডিজিটাল নাম্বার, এটা 55,000 টাকা ভাই, এটা 65,000 টাকা, 65, এটা 65, হলুদে পাখি, এটা 65, 60 60 60 60 60 60, ওভার শুধু 60 করেছি, 60,000 60,000 60,000 60,000।
55,000, 65,000, আচ্ছা 60 করে আজকে। ওকে,
এদিকে দেখেন, এদিকে পালসার আছে 16 মডেল 60,000 টাকা, মাত্র 60,000 টাকা পালসার।
মাত্র 60,000-এর 16 মডেল,
জি, পালসার আরেকটা আছে 60,000 টাকা।
60,000,
জি, এখানে 58,000 টাকা পালসার, অনলি 58,000 পালসার।
58,000 পালসার,
পালসার আরেকটা আছে ব্ল্যাক কালারের, এটা দেখুন সম্রাট বিকেলের শুধু 55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকা,
এদিকে আছে আরেকটা 55,000 টাকা, জি, এটা পেলাম 52,000 টাকা, অনলি 50,000 টাকা।
এটাও 55,000, অনলি 52,000, 50।
জি, ডিজিটাল নাম্বার।
ভাই আপনার এখানে কুরিয়ারে বাইক পাঠান না আপনি?
ভাই কুরিয়ারে বাইক না নেওয়াটাই ভালো, কুরিয়ারে না নিয়ে এসে চালিয়ে দেখে ভালো লাগলে নিয়ে যান, কারণ আমাদের বাইকগুলো অনেক কম দামি বাইক, যার কারণে টুকটাক সমস্যা থাকে যেগুলো ক্যামেরাতে ধরা পড়ে, আপনার চোখে দেখলে অনেকটা বুঝতে পারবেন ভাইয়া। আমরা বলবো, আহ্বান করবো, আমার এখানে সবগুলো বাইক ভালো না, আমার এখানে সবগুলো বাইকই পিওর না, আবার সবগুলো বাইকও অনেকগুলো বাইকও পিওর, কোনো বাইকে কাজ আছে কাজ কাম করাই নেবেন। দেখেন পেপার গ্যারান্টি 100%, যান্ত্রিক গ্যারান্টি নেই, কারণ এটা 25,000 টাকা পালসার গাড়িতে 2-3 হাজার টাকা কাজ থাকতেই পারে ভাই।
থাকতেই পারে।
জি, সেটা অনেকে বুঝে না, নিলে পরে বলে সম্রাট প্রতারক বাটপা, যাই করে পাঠানোর ইন্টারেস্ট না।
আচ্ছা,
এই পেয়ে যাবেন 70,000।
মাত্র 70,
দেখেন লুকটা দেখেন
অনলি 70,000 টাকা এফজেড।
ভাই, 65 50 শুধু অফার মূল্য দিয়ে দিলাম একদম 45, শুধু 45,000 অনলি 45।
আজকের জন্য 65, মাত্র 50। আচ্ছা,
ভাই এখানে এটা বলবেন 55,000 টাকা, এটা 55, এটা 55, এটা 55, দুইটা জি 55 55।
55 55। আচ্ছা,
এদিকে দেখেন এই ব্যাগটা 40,000 টাকা, শুধুমাত্র 40,000 টাকা।
40,000,
রিফাত কেপি এটা বলবেন 40,000, 40 40 40 40।
40 40। আচ্ছা,
এদিকে পালসার LS 45,000 টাকা, অনলি 45,000 পালসার LS।
মাত্র 45, 45 LS,
Discover 150 সিসির গাড়ি মাত্র 55,000 টাকা, ডিসকভার 150 সিসি 55,000 টাকা।
55,000 ডিসকভার।
ভাই এই যে এখানে আর কেস 35 35 35 35 জোড়া আর কেস, এটা 35 35 35।
এটাও 35, এটাও 35, মানে দুইটাই 35,000 করে পেয়ে যাবেন। ওকে, সবাই একটু জানাবেন কোন জায়গা থেকে আমাদেরকে দেখছেন।
আমি পেয়ে 55,000 ডাবল
আচ্ছা, হাং কত দিলেন ভাই?
ডাবল 55,000 টাকা অনলি 55।
অনলি 55-তে ডাবল ডিস্ক,
এই হাজার অনলি 48,000 টাকা ডাবল 45,000 টাকা, 45, এটা পেয়ে 45,000, হ্যাঁ 55,000, সরি এটা 55,000 ডাবল।
45, 55-তে ডাবল ডিস্ক। আচ্ছা,
ভাই 50-এ হাউজিং কে হাউজিং এই বাইকটা 55 হাউজিং কে 55 55-তে আরেকটা হাউজিং ভাই 55 55 55 55 জোড়া।
মাত্র 55, এটাও 55, 55 55,
এদিকে দেখেন 48 45-এ Glamour self start digital number only 45,000 টাকা।
অনলি 45,000 টাকা।
ইগনিটর পেয়ে যাবেন মাত্র 58,000 টাকা। সম্রাট বাইক গ্যালারিতে এটা পেয়ে মাত্র ধামাকা করে আজকে 55 দিলাম।
58,000 ইগনিটর, 55,000। আচ্ছা, ওকে, আমরা আরেকটু বড় কালেকশনে চলে আসছি, যে জিক্সার এবং 4B যারা খুঁজতেছেন। ওকে, জিক্সার আছে কিনা একটু কমেন্ট করছেন। জি, জিক্সার কিন্তু আছে, অনেকগুলো আছে, আমরা দেখাবো, সাথে থাকেন।
ভার্সন 3 এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 1,68,000 65 দিতে দিলাম 1,65,000 টাকা।
65,
আর হিরো টেলার FIBS এটা পেয়ে 1,10,000।
1,10,000
হ্যাঁ FIBS ভাই পাঁচ দিয়ে দিলাম অফার দিলে 1,05, শুধু 1,05।
double disc, 1,05,000,
এদিকে আছে জিক্সার ভাই, এটা পেয়ে যাবেন অনলি 1 লাখ টাকা, 90,000 টাকা অফার 85 দিলাম অনলি 85, 1 লাখ টাকা আছে অফার দিতে হবে।
1 লাখ টাকা, 85, 85,000,
জি 1,10,000 টাকা আরেকটা এক্সট্রা ভাই 1,10,000 ভাই 1,05,000 দিয়ে দিলাম, জান একদম অফার দিয়ে দিলাম।
1,10,000, 1,05,000, এক্স কানেক্ট, আসলে এক্স কানেক্ট।
এক তারিখ এক তারিখ ঠিক 98,000 98,000 জোড়া পড়বে ভাই, জোড়া পড়বে 98 98 98 98 98।
আচ্ছা, 98 98। আচ্ছা, আরিফ দেওয়ান লাগছে, কেমন আছেন ভাই? জি ভালো আছি আরিফ ভাই। ওকে, আমরা মাত্র 55, চিন্তা করেন,
সিএফ মোটো 55,000 টাকা মাত্র 55 সিএফ মোটো ভাই। ব্যান্ডেলে টিএনটিও 55,000 টাকা, জি 55,000 টাকা ব্যান্ডেলে টিএনটি।
এটাও 55,000 টাকা। ওকে,
ভাই এখানে দেখেন 58,000 টাকা রোডমাস্টার রেপিডো অনলি 58,000 টাকা, অনলি 58,000 টাকা আরেকটা রোডমাস্টার রেপিডো ভাই। এখানে রোডমাস্টার রেপিডো এটা 58,000 টাকা অনলি 58।
এটাও 58,000 টাকা।
জি এখানে রোডমাস্টার রেপিডো, এটা 55,000 টাকা।
অনলি 55,000,
ভাই সব 55, এটা 55, এটা 55, এটা 55, এটা 55, এটা 55, এটা 55। এইখান থেকে 55, 55, 55, 55, 55, 55।
সব 55, 55,
ভাই বোল্ট আছে 75,000 টাকা।
মাত্র 75-এ বোল্ট,
হ্যাঁ বোল্ট 22-এর মডেল অনলি 90,000 টাকা, 90, 85 করে দিয়ে দিলাম যান।
85 85 বোল্ট পেয়ে যাবেন 85 85 করে।
85 85 বোল্ট দুইটা।
ওকে, আরকেএস বাইক আছে কিনা? সাউন্ড লেক্স আরকেএস আছে কিনা? জি আরকেএস আমরা দেখাইছি মনে হয় অলরেডি।
ভাই আজকে দুইটা আছে 35 করে। এই বাইকটা 50,000 টাকা, অনলি 50,000 টাকা।
মাত্র 50,
ডিজিটাল 50,000 টাকা। এই বাইকটা 50,000 টাকা, এটা 50, এটা 50, এটা 50, এটা 50।
এটাও 50,000।
আর কি আপনার 60, অনলি 60,
কোনটা নেবেন? মাত্র ভাই গাড়িগুলো তো নিয়ে চালাইতে পারবে তো নাকি?
60, 60। ভাই নিয়ে আগে চালাবেন, নিয়ে চালাবেন, আগে চালাবেন তারপর নিয়ে, আগে চালাবেন, ভালো লাগিয়ে দিবেন তারপর।
আচ্ছা
60 60 60 শুধু 60।
আচ্ছা, প্রত্যক্ষভাবে আসবেন, আইসা দেখবেন, চালাবেন, ভালো লাগলে অবশ্যই নেবেন, না ভালো লাগলে চলে যাবেন নাকি?
ফেজার আছে 65,000 টাকা, 65,000 টাকা ফেজার।
মাত্র 65,
জি, এখানে আছে পালসার AS 70,000 টাকা, অনলি 70,000 টাকা পালসার AS।
70,000, 70,000-এ পালসার এস,
সিক্সার পেয়ে যাবেন 90,000 টাকা, 90,000 টাকা, 90,000, 90,000, 90,000, 90,000, তিন তিনটা জিনিস।
তিনোটাই 90 করে,
হ্যাঁ, জি। আরো 15, এটা পেয়ে যাবেন মাত্র 75,000 টাকা, 75,000 টাকা।
75,000-এ R15,
501 original. জি, এইখানে একটা বাইক আছে, এই বাইকটা পেয়ে যাবেন অনলি 65,000 টাকা, 65,000 টাকা।
65,000 টাকায় কেপিআর,
জি, এই বাইকটা পেয়ে যাবেন 60,000 টাকা, মাত্র 60,000 টাকা।
60,000 টাকায় B15।
জি, এই বিভিন্ন 60,000।
আচ্ছা, B15 যারা নিতে চান তারা নিতে পারেন 60,000 টাকা। ওকে, সম্রাট ভাই কেমন আছেন জিজ্ঞাসা করছে একজন।
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন না?
হর্নেট 160 সিসি আছে কিনা? ইব্রাহিম লেখছে হর্নেট 160 সিসি আছে কিনা।
না ভাইয়া,
ওকে, আমরা আরেকটু ছোট বাইকগুলো দেখাই যারা একটু বাজেট কম আছে।
এই বাইকটা সাইকেলটা আছে, খুলে আছে, সাইকেল না পাইয়ে আছে, লাগাই দিবে 35,000 টাকা, হন্ডা কোম্পানি অনলি 35, 30,000 টাকা যাবে, শুধু 30,000 টাকা।
অনলি 35, 30,
জি, এই ইউনিকর্নটা দিতে পারবেন সুপার ডুপার কন্ডিশন 35,000 টাকা, সেলফ স্টার্ট গাড়ি,
সেলফ স্টার্ট,
শুধু 35,000 টাকা।
অনলি 35,000,
জি, এটা বুকিং হয়ে গেছে। এই টার্বোটা পেয়ে যাবেন 30,000 টাকা, আজকের অফার মূল্য 30,000 টাকা টার্বো। ভাই নাইটেটা পেয়ে যাবেন 35, 30 করে দিয়ে দিলাম, যা 30,000 টাকা নাকি এটাও না 30,000 টাকা।
30,000 টার্বো, 30, এটা 30,
হ্যাঁ হ্যাঁ, এটাও 30,000 টাকা অফার মূল্য দিয়ে দিলাম।
আচ্ছা এটা 30, এটা 30, সব 30,
যারা ডিজিটাল এটাও 30,000 টাকা। হ্যাঁ এটাও 30,000 টাকা, 30,000। এই যে এটাও 30 দিয়ে দিলাম, সব 30,000, শুধু 30,000 টাকা।
30-এর মেলা।
ঠিক ভাই, এত অল্প দামে বাইক কোথায় পাবেন? ভাই কোথায় পাবেন? নরসিংদীর Madhabdi bus stand, Madhabdi bus stand নামার পরে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিড টাউন।
যদি আপনারা গুলিস্তান থেকে আসেন মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল থেকে আসলে বিআরটিসি বাস মাধবদী বাস সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড।
বাস স্ট্যান্ড।
গাজীপুর থেকে আসলে পাঁচগাঁও হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা কুমিল্লা চট্টগ্রাম থেকে আসেন তাহলে আপনার কাঁচপুর ব্রিজ থেকে আধা ঘন্টা সময় লাগবে মাধবদী বাস স্ট্যান্ড আসতে, অথবা বিশ্বনাথ কড়ইতলা ফেরিঘাট দিয়ে আসলে অল্প সময় লাগবে, 10 মিনিট লাগবে। মাধবদী গোড়ার পাশেই জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। ভাই, আমাদের ফেসবুক পেজে নতুন একটা পেজটা মনে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে এই ভদ্রলোক ক্যাপ করছে, এটা কিন্তু আমি ক্যাপ করছি, দেখছেন? এই ভদ্রলোক ক্যাপ করলো দেখে আমি ক্যাপ করলাম। তো ওনারে মানে ওনার ফেসবুক পেজটা বলে লাভ নাই, ওনার পেজটা অনেক বড়, ওনার পেজটা একটু ঘুরে আসার জন্য অনুরোধ রইল। তারপরে যারা এখনো ঘুরেন নাই, বাইকার সালাউদ্দিন। আর সবাই প্রতিদিনের মতো আবার বলতেছে, সম্রাটের ছোট্ট ফেসবুক পেজ আছে Samrat bike gallery, Samrat free bike.
আচ্ছা।
এটা হচ্ছে ফেসবুক পেজ সম্রাট বাইক গ্যালারি, এটা হচ্ছে Samrat free bike Facebook page, এটা হচ্ছে Samrat bike gallery YouTube channel, এটা হচ্ছে Samrat free bike YouTube channel.
আচ্ছা,
মানে মোট চার জায়গায় লাইভ চলতেছে, আর সালাউদ্দিন ভাই কিন্তু দুই জায়গায়, এক জায়গায় লাইভ, এক জায়গায় ভিডিও চলতেছে।
সব জায়গায় চলছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আরো একদিন।